আমাকে একজন হাজি সাহেব প্রশ্ন করেছিলেন নাম বললে জিজ্ঞেস করে বুঝতে পেরে যাবেন বিখ্যাত হাজি পশ্চিমবঙ্গে এমন কোন নাই যার নাম জানে না মানুষ আমি কোনো কাজে গেছিলাম উনি আমাকে দেখেই চিনে ফেলেছেন যে আপনি নুর মোহাম্মদ আমি আপনাকে ইউটিউবে দেখেছি মানে আপনার বাড়িও আমি কয়েকবার এসেছি আমি বলিনি যে আমি নূর মোহাম্মদ এসেছি চলে গেছি কাজ ছিল না আজকে কাজে এসেছি তিনি আমাকে প্রশ্ন রাখলেন যে ভাই এই যে পরিস্থিতি মুসলমানদেরকে ধরছে আর কাটছে তা আল্লাহ এখন কি করছে জি ভাই আজকে ভারতবর্ষের সৈন্য সংখ্যা কত তিরিশ লাখ আজকে বাংলাদেশের সৈন্য সংখ্যা কত পাঁচ লাখ আজকে পাকিস্তানের সৈন্য সংখ্যা কত আর কিছু আজকে চীনের সৈন্য সংখ্যা কত চল্লিশ লাখ একটা সৈন্য সংখ্যা আছে সৈন্যটাকে বলে শক্তি দেশের শক্তি দেখবেন বর্ডারে লেখা আছে বর্ডার সিকিউরিটি বল ক্ষমতা বল হিন্দিতে লেখা থাকে তো এগুলো হলো দেশের শক্তি আচ্ছা সারা পৃথিবীর সমস্ত সৈন্যের শক্তির থেকে আমার আল্লাহ কম আপনাদের ধারণা কি ল আল্লাহকে কিছু করতে হয় আল্লাহ সবই করেন কিন্তু কিছু করতে হয় না হুকুম করলেই হয়ে যাবে হুকুম করলেই হয়ে যাবে আল্লাহ এখনই হুকুম করবে রাত্রি সাড়ে এগারোটায় সকালে উঠে দেখবেন গোটা দেশ মুসলিম হয়ে গেছে আল্লাহর কাছে যথেষ্ট আল্লাহর হুকুমটাই যথেষ্ট তারপর আল্লাহ সৈন্য সংখ্যা সম্পর্কে কি বলছেন রাত্রিতে বিশ্ব নবী সফর করলেন প্রথমে বাইতুল্লাহতে দুই রিকাত নামাজ পড়লেন এরপরে বাইতুল মহামুরের দুই নামাজ বাইতুল্লাই দুই রিকাত নামাজ পড়ে তারপরে বিশ্বনবীকে বোরকে জিব্রাইল নিয়ে চলে গেলেন ফিলিস্তিনে যেটা মসজিদে আকসা যেটাকে নিয়ে ঝামেলা চলছে ওই জায়গায় গিয়ে উনি দুই নামাজ পড়লেন নামাজ পড়ার পর ওখান থেকে ঘোড়া উদ্ধ যেতে শুরু করলো বোর্রাক যখন উদ্ধ যেতে শুরু করেছে যেতে যেতে একটা মসজিদ পেয়েছে এই জমিনে সেই মসজিদটার নাম হলো বাইতুল মামুর এটা আসমানের ভিতরে আছে এই মসজিদে বিশ্বনবী গেলেন এবং ওখানে গিয়ে সমস্ত নবীকে দেখতে পেলেন বিশ্বনবীকে নবীকে ইমামুল আম্বিয়া কেন বলা হয় তিনি সমস্ত নবীর কেন ইমাম আদম ও নবী সাল্লাহ সাল্লামের পেছনে নামাজ পড়েছেন ওখানে সমস্ত নবী রয়েছে জিব্রাই আলামিন বিশ্ব নবীকে থেকে নামিয়ে হাতটা ধরে টেনে নিয়ে গিয়ে মুসল্লাই দাঁড় করিয়ে দিলেন বিশ্বনবী নবী দুই রিকাত নামাজ বললেন সালাম ফিরলেন সমস্ত নবীরা নবীজির পেছনে সলাৎ আদায় করলেন এরপরে তিনি চলে গেলেন সাতবক আসমানকে ভেদ করে সিদ্ধাতুল মন্তাহা আল্লাহর সঙ্গে মোলাকাত হলো সরাসরি দেখা হয়নি আম্মা জানা প্রশ্ন করে ছিলেন ইয়া আল্লাহ আপনি কি আল্লাহকে দেখেছেন বিশ্বনবী উত্তরে বলেছেন আমি দেখিনি তবে নুরের তাজাল্লি আমি দেখেছি এরপরে থেকে সমস্ত ট্রেনিং করিয়ে কেউ বলে 14 বছরের সফর ছিল কেউ বলে আঠাশ বছরের সফর ছিল এই সফরটা সেরে বিশ্বনবী যখন এসে মসজিদে নববীতে বর্ণনা দিচ্ছেন তখনই বলেছেন বাইতুল মামুরের ক্যাপাসিটি কত আপনাদের মসজিদটা ক্যাপাসি কত এখনই অঙ্ক করে প্রত্যেকটা মুসল্লাতে একটা মানুষকে আট ফুট না জায়গা লাগে নামাজ পড়তে এটা কয় ফুট হতে দেখেলেন তাহলে বিশ্ব নবী মসজিদটা ক্যাপাসিটি কতটা নবীজি বলেছেন শুনেল ক্যাপাসিটি শুনে সেই সাথে ফেরিস্তার সংখ্যাও এক সঙ্গে। একসঙ্গে আল্লাহর সত্তর হাজার ফেরিস্তা সেখানে নামাজ পড়ে একসঙ্গে আল্লাহর সত্তর হাজার ফেরিস্তা সেখানে নামাজ পড়ে যে দুরিকার নামাজ পড়ে বেরিয়ে চলে যায় পশ্চিম দিকে সূর্য উঠবে কেমত হয়ে যাবে ওই ফেরিস্তাটা আর দ্বিতীয় চান্স পাবে না সৈন্য সংখ্যা কত হলো সাড়ে বারো হাজার মাথা লড়ি বলছে হ্যাঁ তাহলে কেমন শুনছে খালি নেন সত্তর হাজার একবার দুরিকাঁধ পরে বেরিয়ে যায় আর দুরিকাধ নামাজ পড়ার জন্যে পেছনে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে এরা ঢুকে যায় ওরা বেরিয়ে যায় পরে স্টেপ ঢুকে যায় এইভাবে চলতি আছে কেয়ামত পর্যন্ত দুরিকাঁধ নামাজ যে পড়েছে দ্বিতীয় চান্স পাবে না এতগুলি ফেরিস্তা আছে তাহলে একটা ফেরেস্তার ক্ষমতা কতটা একচর দিলে মনে হয় হালকা লাগবে জি না আল্লাহ দুটো মাস্তানের নাম আপনাদের সামনে বলছি বেশি বলবো না একটা হলো ওর নাম আজরাইল আজরাইল নাম নয় মালাকুল মত তো এই মালাকুল মত যে মতের এ এর কত ক্ষমতা প্রতি দিন মার্ডার করছে কোনো কেস কাচারি আছে বলেন আপনাদের থানার নাম কি নবগ্রাম থানাতে মনে হয় একদিন বাঁধা ছিল না হ্যাঁ বলছে হ্যাঁ ছিল মাথা লোড়ে ও কি লাইনে যে প্রতিদিন চালিয়ে যাচ্ছে প্রতিদিন চালিয়ে যাচ্ছে ওকে বাঁধার ক্ষমতা কারো নাই একজন বাংলাদেশি বক্তা উনি মজাক করছেন বলেননি যে এরকম হাদিস আছে একজনের বাপ মরে গেছে তো দৌড়ছে থানাতে থানাতে গিয়ে বলছে এসপি সাহেব তাড়াতাড়ি করে কেস লেখেন বলে কী হলাম আব্বা এখনই মার্ডার হয়ে গেল কখন বলে সকাল ছটায় তাড়াতাড়ি খাতাতে লিখছে মাটার হয়েছে কোথায় বাড়িতে কিভাবে বলে আজরাইল মেরেছে হে কলম ফেলে দিয়েছে ওর নাম লিখতে গিয়ে আবার না জানি আমার উপর আবার কিছু হয়ে যায় না তাহলে একটা মাস্তান বিশ্ব সামালতে পারছে না মুদি যদি আজরাইলের নাম তিনবার শুনে তো চুচু চুচু করে পেশাব করবে কিন্তু সে কার কন্ট্রোলে আছে আজরাইল যেটা বলেন কার বিসমিল্লাহির রহমানির রহিম ওয়ানফিক ফিসসূরি ফসাইকা মান ফিসসামা ফিল আরদি আল্লাহর আর একটা সয়নার নাম হলো ইসরাফিল ইসরাফিল সুর ফুঁকে দেবে ভারত কেন রাম মন্দির কেন আর জগন্নাথ মন্দির কেন আর কি মসজিদ কেন মন্দির কেন পৃথিবীটা ময়দান বানিয়ে দেবে আল্লাহ তো দূরের কথা আল্লাকে এখন জমার খাতায় রেখে দিলাম আমার আল্লাকে হাত লাগাতে হবে না আমার আল্লাহ তার হাতকে না পাক করবেন না তিনি গোটাই পবিত্র পবিত্র থাকবেন একটা হুকুম মেরে দেবে ইসরাফিলকে বিশ্বটাকে ধ্বংস করে দেবে এই রকম ক্ষমতা নিয়ে তিনি বসে রয়েছেন গদিতে আর আমরা হলাম তার চাটা বললাম আর আমাদেরকে কাটা হচ্ছে তাহলে আমাদের মালিক এখন কি করছে নিশ্চয় মালিকের সঙ্গে সম্পর্ক কেটে গেছে